আসসালামু আলাইকুম, প্রবাসী গাড়ল খামার থেকে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার খামারে সব ধরনের গাড়ল আছে। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে সবগুলো সুস্থ আছে। যারা গাড়ল ক্রয় করতে চান, যারা নতুন করে খামার শুরু করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা দূর দূরান্তে প্রবাসে আছেন, দেশে এসে গাড়ল খামার করার ইচ্ছুক, ইনশাআল্লাহ আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি একজন প্রবাসী, প্রবাসী হিসাবে ইনশাআল্লাহ আপনাদের সর্বদাই সাপোর্ট করে যাব। আর আমার খামারে পর্যাপ্ত গাড়ল, বাচ্চা, পাঠা আছে, ইনশাআল্লাহ আপনাদের চাহিদা মতন দেওয়া যাবে। তো যারা নতুন করে শুরু করতে চান, অবশ্যই আমার সাথে যোগাযোগ করে আমার খামার ভিজিট করে আসতে যেতে পারেন ইনশাআল্লাহ। আর যারা না আসতে পারবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর সামনে কুরবানির ঈদ, কুরবানির ঈদকে সামনে রেখে আমি বেশ কয়েকটি গাড়লের পাঠা, গাড়লের খাসি উৎপাদন করছি। যাদের গাড়লের পাঠা খাসি কুরবানির জন্য দরকার, আপনারা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর আমার খামারের ঠিকানা হচ্ছে, যারা ঢাকা দিয়ে আসবেন, ঢাকা গুলশান নতুন বাজার একশো ফিটের পাশে। আর যারা নারায়ণগঞ্জ দিয়ে আসবেন, রূপগঞ্জ থানা, জলসিঁড়ি বসুন্ধরা বালুর মাঠে। যারা ব্রাহ্মণবাড়িয়া, সিলেট, চট্টগ্রাম, কুমিল্লা থেকে আসবেন, তারা নোয়া তারা নারায়ণগঞ্জ হয়ে আসবেন। আর যারা সিরাজগঞ্জ, পাবনা, তারা আসবেন গিয়ে আপনারা উত্তর আবদুল্লাপুর দিয়ে আসবেন। আর আপনারা যারা আসতে সমস্যা হয়, আমার ফোন নাম্বার আছে, ফোন নাম্বার যোগাযোগ করে আসবেন ইনশাআল্লাহ। আপনাদের সর্বদা সহযোগিতা করব। তো ইনশাআল্লাহ যাদের গাড়ল প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা না আসতে পারলে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। তো যাদের গাড়ল প্রয়োজন ইনশাআল্লাহ আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আপনার কাছের মানুষকে শেয়ার করে দিবেন দেখার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হুম।